অটোম্যান সাম্রাজ্য যখন প্রতিষ্ঠিত হয় ও ক্রমে বিস্তার লাভ করে, তখন ষোড়শ শতাব্দীতে দশম সুলতান হিসেবে সিংহাসনে বসেন সুলতান সুলেমান খান। চোদ্দোশো চুরানব্বই সালের ছয়ই নভেম্বর তিনি জন্ম নেন তুরস্কে। তার পিতা সেলিম খান মারা গেলে তিনি পনেরোশো বিশ সালের তিরিশে সেপ্টেম্বর বিশাল রাজত্বের দায়িত্ব নেন। সুলতান সুলেমানের শাসন আমলে অটোম্যান সাম্রাজ্যের সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তির এতটা বিস্তার লাভ করে যা এশিয়া ছাড়া ইউরোপ, আফ্রিকা বিস্তীর্ণ অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়ে। রাজ্য কাজ পরিচালনা করার জন্য যে প্রজ্ঞা এবং বিচক্ষণতা দরকার সেটা সুলতান সুলেমানের মধ্যে ছিল। এই জন্য পশ্চিমারা তাকে ম্যাগনিফিসেন্ট বা মহামতি বলতেন। আবার তুরস্কে তিনি কানুনি সুলতান নামে পরিচিত ছিলেন এবং আরব বিশ্বে সুলেমান আল মুহতাসাম নামে পরিচিত ছিলেন। সুলাইমানের শাসনামলে উসমানীয় খেলাফতে সামরিক, রাজনৈতিক, আর্থিক ও অর্থনৈতিক শক্তির ব্যাপক বিস্তার ঘটে। সুলতান সুলেমানের সেনাবাহিনী পবিত্র রোম সাম্রাজ্য ও সুবিশাল হাঙ্গেরির পতন ঘটায়। সুলতান সুলেমান পারস্যের রাজবংশের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ অঞ্চল দখল করেন। এছাড়াও তিনি উত্তর আফ্রিকায় আলজেরিয়া ও লিবিয়া সহ বড় বড় অঞ্চলগুলো দখল করেন। তার শাসনামলে তার অধীনস্থ কাপুদান পাশা খিজির খায়রুদ্দিন বারবারোসা স্পেনের অ্যাডমিরাল আদ্রের নেতৃত্বে সম্মিলিত খ্রিস্ট বাহিনীর বিরুদ্ধে পনেরোশো আটত্রিশ সালের প্রিভিজার যুদ্ধে বিজয় লাভ করেন। এই নৌবাহিনীর ভূমধ্য সাগর থেকে লোহিত সাগর এবং পারস্য উপসাগর পর্যন্ত তাদের আধিপত্য বজায় রাখে। এছাড়াও তার নৌবাহিনী তৎকালীন স্পেনের হত্যাযজ্ঞ থেকে বেঁচে যাওয়া, পালিয়ে যাওয়া নির্বাসিত মুসলিম ও ইহুদিদের উদ্ধার কার্য পরিচালনা করেন। তিনি ছিলেন উসমানীয় সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী ও ক্ষমতাবান সুলতান। উসমানীয় সাম্রাজ্যের বিস্তারকালে সুলতান সুলেমান ব্যক্তিগতভাবে তার সাম্রাজ্যের সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, খাজনা ব্যবস্থা ও অপরাধের শাস্তি ব্যবস্থার বিষয়গুলোতে আইন প্রণয়ন সংক্রান্ত পরিবর্তন আনার আদেশ দেন। তিনি যেসব কানুনগুলো স্থাপন করে গেছেন সেই সব কানুনগুলো উসমানীয় সাম্রাজ্যে অনেক শতাব্দী ধরে প্রচলিত ছিল। সুলতান সুলেমান যে শুধু একজন মহান রাজা ছিলেন তা নয়, তিনি একজন মহান কবিও ছিলেন। মুহিব্বি নামক ছদ্ম উপনামে তিনি তুর্কি ও ফরাসি ভাষায় বহু কালজয়ী কবিতা লিখেছেন। তার শাসনামলে উসমানীয় সংস্কৃতির অনেক উন্নতি হয়। সুলতান সুলেমান উসমানীয় তুর্কি ভাষা সহ আরও পাঁচটি ভিন্ন ভাষায় কথা বলতে পারতেন।
উসমানীয় সংস্কৃতির নিয়ম ভঙ্গ করে সুলাইমান তার হেরেমের দাসী হুররামকে বিবাহ করেন। সে ছিল একজন অর্থোডক্স খ্রিস্টান, কিন্তু বিবাহের পূর্বে সে ইসলাম গ্রহণ করেন। প্রকৃতপক্ষে সুলতান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক তাকে জ্ঞান ও শিষ্টাচার শিক্ষা দিয়ে হাদিসের আদেশ মোতাবেক আজাদ করে দেন এবং পরবর্তীতে তাকে একজন মুক্ত নারী হিসেবে বিবাহ করেন। হুররাম সুলতান সুলাইমানের একাধিক পুত্র সন্তান ও একজন কন্যা সন্তানের মাতা। তার গর্ভে শাহজাদা সেলিম জন্ম নেন, যিনি সুলতান সুলাইমানের দীর্ঘ ছেচল্লিশ বছরের শাসন আমলের পর তার স্থলাভিষিক্ত ও একাদশতম সুলতান পদে অধিষ্ঠিত হন। তার অন্যান্য পুত্রগণ তার মৃত্যুর পূর্বেই মারা যায়। তার মেজপুত্র মোহাম্মদ পনেরোশো তেতাল্লিশ সালে গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা যায় এবং বড় পুত্র শাহজাদা মোস্তফাকে বিদ্রোহের কারণে শ্বাসরোধ করে হত্যা করা হয়। সুলাইমানের অন্য দুই পুত্র বায়েজিদ ও সেলিম পরস্পর প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হন। বায়েজিদ বড় ভাইয়ের পথে হাঁটলে তাকেও তার চার পুত্র সহকারে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ফলে সিংহাসনে আরোহণের সেলিমের আর কোনো বাধা রইল না। যদিও সুলাইমান কোনো পুত্রকে উত্তরাধিকার ঘোষণা দেননি, তবুও আর কোনো সন্তান বেঁচে না থাকায় শাহজাদা সেলিমই সিংহাসনের অধিষ্ঠিত হন। পণ্ডিতগণ এই সমস্যাটাকে সাম্রাজ্যের পতন বলার চেয়ে সংকট বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। সুলাইমানের শেষ জীবন উসমানীয় ইতিহাসের খুবই ধূসর ছিল। সুলাইমানের পরের দশকগুলিতে উসমানীয় সাম্রাজ্য উল্লেখযোগ্য রাজনৈতিক, প্রাতিষ্ঠানিক এবং অর্থনৈতিক পরিবর্তনগুলি অনুভব করতে শুরু করে। এই ঘটনাকে উসমানীয় সাম্রাজ্যের রূপান্তর হিসেবে উল্লেখ করা হয়। পনেরোশো ছেষট্টি সালের ছয়ই সেপ্টেম্বর মহান সুলতান সুলাইমান ইস্তাম্বুল থেকে হাঙ্গেরিতে একটি অভিযানের নেতৃত্ব দেওয়ার সময় মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।